বিএনপির চেয়ারপারসন তারেক রহমান বৈঠক করতে যাচ্ছেন যমুনাতে।
বারোই ফেব্রুয়ারির ভোট যে কোনো মুহূর্তে স্থগিত হবার ঘোষণা আসতেই পারে।
এই তিন ধাপই ইউনূস সরকারের জন্য চাপ বাড়াচ্ছে, কারণ ব্রিটেন যদি নির্বাচনকে ফ্লড বলে, অর্থাৎ অগণতান্ত্রিক বলে ঘোষণা করে, ফলে প্যাটেলের দাবি ব্রিটেনকে এখনই অ্যাকশন নিতে হবে।
এই অভিবাসী ভিসা বা ভিসা পেতে শুধুমাত্র যুক্তরাষ্ট্রের দুয়ার বাংলাদেশের জন্য বন্ধ হতে যাচ্ছে তাই নয়, বাংলাদেশের জন্য কার্যত পৃথিবীর দুয়ার বন্ধ হতে চলেছে। ট্রাম্প প্রশাসন চার তারিখেই ইঙ্গিত দিয়েছিল যে বাংলাদেশের অভিবাসীদের জন্য এমন কোনো ব্যবস্থা আসতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, নতুন কিছু নিউজে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো যা এই মুহূর্তে ভাইরাল। প্রিয় দর্শক, দেরি না করে চলুন স্ক্রিনে থাকা ভিডিওটি দেখে আসি, তারপরে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আওয়ামী লীগের দাবি, দলের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নাও এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন করো। এই দাবি তুলে আওয়ামী লীগ নির্বাচন বয়কটের হুমকি দিয়েছে, কর্মীদের নির্দেশ দিয়েছে বয়কট করো এই নির্বাচন। সুতরাং ইউনূস সরকার যদি নিজের থেকে নির্বাচন বন্ধ রাখে তাহলে সেটা আওয়ামী লীগের চাহিদার সঙ্গে মিলে যায়। তার জন্য নির্বাচন যদি পিছিয়ে যায় আপত্তি নেই ভারতের। আর যাই হোক, ফেব্রুয়ারির মধ্যে ভোট করতেই হবে এমন কোনো ডেডলাইন কিন্তু কখনো বলেনি ভারত। আর এসব নানান কারণেই ভোট স্থগিত করার জন্য ইউনূস সরকারের ভেতর থেকেই কেয়ারটেকার সরকারের কথা তুলে দেওয়া হচ্ছে। এটা খুবই সম্ভব, বারোই ফেব্রুয়ারির ভোট যে কোনো মুহূর্তে স্থগিত হবার ঘোষণা আসতেই পারে। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে তপশিল ঘোষণার পরও নির্বাচন স্থগিত বা পিছিয়ে দেওয়ার ঘটনা বেশ কয়েকবার ঘটেছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটেছিল দু হাজার সাত সালে, যা ইতিহাসে এক এগারো নামে পরিচিত। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এটাই সবচেয়ে নাটকীয় ঘটনা। নবম জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের তারিখ সেবার নির্ধারিত ছিল দু হাজার সাত সালের বাইশে জানুয়ারি। তখনকার রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ নির্বাচনের তপশিল ঘোষণা করেছিলেন। বিরোধী দলগুলোর তীব্র আন্দোলনের মুখে ভোটার তালিকায় প্রায় এক কোটি চল্লিশ লক্ষ ভুয়া ভোটার তোলার অভিযোগে এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে চরম বিতর্ক তৈরি হয় তখন। ফলে এগারোই জানুয়ারি দু হাজার সাত দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার পদ থেকে ইস্তফা দেন এবং ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়।
চিঠির ভাষা ছিল স্পষ্ট এবং সরাসরি। ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের নির্বাচন যদি প্রধান দল আওয়ামী লীগ ছাড়া অনির্বাচিত সরকারের ছায়ায় সাধারণ ভোটারের অপরিহার্য অধিকার কেড়ে নিয়ে অনুষ্ঠিত হয়, তবে সেটি নির্বাচন নয়, রাষ্ট্রীয় প্রহসন, সেটি অগ্রহণযোগ্য।
এই এক বাক্যই শুধু ঢাকার রাজপথ নয়, লন্ডনের ওয়েস্টমিনস্টারের ক্যাফেটেরিয়াতেও হুঁশিয়ারি ধ্বনিত হচ্ছে। কারণ ব্রিটিশ সংসদে বাংলাদেশ নিয়ে এত কঠোর ভাষা গত এক দশকে আর ব্যবহার হয়নি। ব্রিটিশ হাইকমিশনার ঢাকা ইতিমধ্যে ডেমোক্রেসি প্যাক নামে একটি প্রস্তাব পাঠিয়েছে, যেখানে বলা হয়েছে নির্বাচনের নব্বই দিন আগে সব দলের সঙ্গে সংলাপ, ইউএন মনিটরিং টিম আর media access guarantee. U N monitoring team আসছে না, সব দলের সঙ্গে সংলাপ হয়নি, নব্বই দিন শেষ হয়ে গেছে, আছে মাত্র তিরিশ দিন। মিডিয়া অ্যাক্সেসের অবস্থা তো বুঝতেই পারছেন। দ্বিতীয়ত, ফরেন অফিস একটি ম্যাগনিটস্কি লিস্ট প্রস্তুত করেছে, যেখানে নির্বাচন বানচালের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আসতে পারে। তৃতীয়ত, ব্রিটিশ পার্লামেন্টে আগামী মাসে একটি অ্যাডজার্নমেন্ট ডিবেট হবে, যেখানে সরকারকে বাধ্য করা হবে অবস্থান স্পষ্ট করতে। এই তিন ধাপই ইউনূস সরকারের জন্য চাপ বাড়াচ্ছে, কারণ ব্রিটেন যদি নির্বাচনকে ফ্লড বলে, অর্থাৎ অগণতান্ত্রিক বলে ঘোষণা করে, তবে ইউরোপীয় ইউনিয়নও পিছু ছাড়বে না, আর যুক্তরাষ্ট্র ডেমোক্রেসি সামিটে বাংলাদেশের নাম কেটে দেবে। বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচন নির্ধারিত হয়েছে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে, আপনারা সেটা জানেন। সরকার বলছে তারা সর্বকালের সর্বশ্রেষ্ঠ নির্বাচন করে দেখাবে। সময় যত ঘনিয়ে আসছে, ভেতরের রাজনীতির চাপে পাশাপাশি বাইরের দৃষ্টি, মানে বিদেশের দৃষ্টি ততই তীক্ষ্ণ হচ্ছে। এই প্রেক্ষাপটে লন্ডন থেকে আসা সাম্প্রতিক বার্তাটি আর কূটনৈতিক ভদ্রতার মধ্যে সীমাবদ্ধ নেই, এটি কার্যত একটি বৈধতা পরীক্ষার নোটিশ হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাজ্যের কয়েকজন সংসদ সদস্যের যৌথ বিবৃতি দেখিয়ে দিয়েছে, নির্বাচন শুধু তারিখে হয় না, হয় পরিবেশ, অংশগ্রহণ এবং আস্থায়। এই তিনটির কোনো একটি যদি নড়বড়ে হয় তাহলে ভোট কাগজে কলমে সম্পন্ন হতে পারে, কিন্তু গণতন্ত্র সেখানে গ্রহণযোগ্য হয় না এবং নির্বাচনটাও গ্রহণযোগ্য হয় না। বিবৃতিটি প্রকাশিত হয়েছে হাউস অব কমন্সের ব্যানারে, স্বাক্ষর করেছেন Bob Blackman, Jim Shannon, Jas Athwal এবং ক্রিস লো এমপি স্বাক্ষরে। এটি কোনো আনুষ্ঠানিক সরকারি নীতিপত্র নয়, কিন্তু ভুল হবে এটিকে হালকাভাবে নেওয়া। ব্রিটিশ রাজনীতিতে এমন বিবৃতি সাধারণত বড় সিদ্ধান্তের আগে মাঠ প্রস্তুতের মতো কাজ করে। এখানে ভাষা ছিল পরিমিত, কিন্তু ইঙ্গিত খুব কড়া। অংশগ্রহণহীন, বিধিনিষেধ নির্ভর ও নিয়ন্ত্রিত কোনো নির্বাচন আধুনিক গণতন্ত্রে গ্রহণযোগ্য নয় বলে স্পষ্ট জানিয়েছেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয় নিয়ে আপনাদের কি মনে হয়, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানাবেন। এমনকি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন প্রত্যেক মুহূর্তের আপডেট যাতে করে আপনার কাছে সবার আগে পৌঁছাতে পারে। তাহলে দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।